একটা জিনিস খেয়াল করে দেখেন, আপনি আপনার সন্তানের নাম আকিকা করে গরু জবাই দিয়ে আকিকা করে 10 জনরে খাওয়ায়া আপনি নাম রাখছেন সোহেল রানা। এখন আপনার ছেলের শ্বশুর এসে বললো যে না, সোহেল রানা নামটা রাখা ঠিক হবে না, এটা সংস্কার করে কি করা হোক, বদনাকানা। এখন আপনি কি সেই বদনাকানা নামে রাজি? মোটেও রাজি হবেন না, কারণ স্বভাবতই এই আপনার ছেলের এই নামের সাথে আপনার সংসার জড়িত, আপনার বংশ পদমর্যাদা জড়িত, আপনার সাংসারিক যে ঐতিহ্য, এই সকল কিছু জড়িত। তাহলে এগুলো ওভারকাম করে আপনি কি চাইবেন আপনার সন্তানের নাম চেঞ্জ করে বদনাকানা রাখা হোক, যেটা আপনি নিজে আকিকা দিয়ে রাখছেন সোহেল রানা? তো সোহেল রানা থেকে বদনাকানা আর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ থেকে প্রজাতন্ত্র শব্দটাকে তুলে দেওয়া ওই একই কথা। কারণ এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নামের সাথে মুক্তিযুদ্ধের স্মৃতি জড়িত, বাঙালির ঐতিহ্য জড়িত, বাংলাদেশের 23 বছরের সংগ্রাম জড়িত, বাঙালি জাতির 23 বছরের সংগ্রাম জড়িত, 52-র ভাষা আন্দোলন জড়িত। এমনি এমনি আসে নাই এগুলা। মন চাইলাম আর বন্ধ করে দিলাম, মন চাইলাম আর নাম চেঞ্জ করে দিলাম। বাংলাদেশের নাম চেঞ্জ করা মানে কি? এই দেশটার নাম বাংলাদেশ ভাই, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, অর্থাৎ গণতন্ত্রের উপর ভিত্তি করে জনগণের সরকার, এটাই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। তাহলে এই জিনিসটা কেন অবমূল্যায়ন করে অপব্যাখ্যা দিয়ে সেটা নাম চেঞ্জ করার পায়তারা করা হচ্ছে? এটা কোন ধরনের সংস্কার? এটা কোন ধরনের গণতন্ত্রের চর্চা? গত 2 দিন আগে বাংলাদেশের নাম পরিবর্তন করার প্রস্তাব এসেছে সংবিধান সংস্কার কমিশনের কাছে। এই যে সংবিধান সংস্কার কমিশনের কাছে এই নামটা প্রদান করেছে ছাত্র সমাজের কাছে দেশদ্রোহী হিসেবে খ্যাত রাশেদ খান আর টয়লেট আব্দুল্লাহ। এই যে রাশেদ খান আর টয়লেট আব্দুল্লাহ বাংলাদেশের নাম পরিবর্তন করার প্রস্তাব দিল, ওই যে কিছুদিন আগে বলেছিলাম না আপনাদেরকে যে বাংলাদেশকে ইউনাইটেড স্টেট অফ পাক বাংলা করতে চায়, পাকিস্তান হাই কমিশনের একটা গুপ্ত মিশন চলতেছে, সেই মিশনের বাংলাদেশি রিপ্রেজেন্টেটিভ হলো এরা দুইজন। বাংলাদেশের নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। এখন তাদের আপত্তি হচ্ছে গণপ্রজাতন্ত্র শব্দটা থাকবে কি?
যেমন বাংলাদেশের নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ থাকা উচিত না, কারণ স্বাধীন দেশে প্রজা শব্দটা কেন থাকবে? প্রজা মানেই তো ইনএভিটেবলি রাজা নামের কেউ আছে, কিন্তু এদেশের মালিক তো জনগণ। বাংলাদেশের নাম নতুনভাবে ভাবা উচিত। বাংলাদেশ থাকবে, কিন্তু তার সাথে গণপ্রজাতন্ত্রী টার্মটা থাকা উচিত না।
আসলে চলেন দেখে আসি প্রজাতন্ত্রের মানেটা কি। আচ্ছা চলেন একটু দেখে আসি যে প্রজাতন্ত্র শব্দটার অ্যাকচুয়াল মানে বা অর্থটা কি। আমি গুগল ট্রান্সলেটে চলে আসলাম, আমি এখানে লিখলাম প্রজাতন্ত্র। প্রজাতন্ত্র যদি আমি লিখি, এখানে দেখেন এটার ইংলিশ শব্দ হচ্ছে রিপাবলিক, অর্থাৎ বাংলায় প্রজাতন্ত্র, ইংলিশে হচ্ছে রিপাবলিক। রিপাবলিক শব্দের অর্থটা কি? রিপাবলিক শব্দের অর্থ হচ্ছে চারটা, প্রধানত প্রজাতন্ত্র, গণতন্ত্র, গণরাজ্য, সাধারণতন্ত্র, অর্থাৎ সার্বজনীন যে তন্ত্র। অথচ এই সাইদ আব্দুল্লাহ আমাদেরকে অপব্যাখ্যা দিয়ে বুঝাচ্ছে যে প্রজাতন্ত্র মানে রাজতন্ত্র।
স্বাধীন দেশে প্রজা শব্দটা কেন থাকবে? প্রজা মানেই তো ইনএভিটেবলি রাজা নামের কেউ আছে।
আমার মনে হয় সাইদ আব্দুল্লাহর আরো লেখাপড়া করা উচিত। নামের আগে ডক্টর থাকলেই যেমন ডাক্তার না, ঠিক একইভাবে প্রজাতন্ত্র থাকলেই সেটা রাজতন্ত্র হয়ে যায় না। এই প্রত্যেকটা বিষয় তার উচিত পুঙ্খানুপুঙ্খানুভাবে স্টাডি করা, চর্চা করা। খালি মন চাইলে একটা যুক্তি দেখাই দিলাম, সেটা অপব্যাখ্যার দিকে যাচ্ছে কিনা এই বিষয়টাও আমরা খেয়াল করছি না। আর সাইদ আব্দুল্লাহ যেহেতু পপুলার, প্রমিনেন্ট হয়ে গেছে, মানে সেই ফেস ভ্যালু, সেই টিআরপি, সেই ফেসবুক ফলোয়ার, তাই যে সে যা বলতেছে তাই সত্য হবে, তাই মেনে নিতে হবে সেটা না। কারণ এই বাংলাদেশের নামের সাথে অনেক কয়েকটা বিষয় জড়িয়ে আছে। চলুন সেটা দেখে আসি। তো দেখলেন প্রজাতন্ত্রের মানেটা কি? তারা এই প্রজাতন্ত্রের মানেটাকে ভুল ব্যাখ্যা করতেছে। প্রজাতন্ত্র মানে হচ্ছে সাধারণতন্ত্র, অর্থাৎ সাধারণ মানুষের তন্ত্র, যেটার আরেকটা সিনোনেম আছে বাংলায়, সেটা হচ্ছে গণতন্ত্র। প্রজাতন্ত্র শব্দটা যদি আমরা গুগল করি, আমরা 3 থেকে 4টা সিনোনেম পাবো। যেই গণতন্ত্রের জন্য আমরা 90 সালে শহীদ নূর হোসেনকে হারিয়েছি, যেই গণতন্ত্রের জন্য আমরা সংসদীয় সরকার ব্যবস্থা পেয়েছি, সেটাকেই রিপ্রেজেন্ট করে প্রজাতন্ত্র শব্দটি। তাহলে এখানে বাংলাদেশের নাম পরিবর্তনের নামে ওরা বাংলাদেশে কোন শব্দটাকে ঢুকাইতে চায়? সাম্প্রদায়িক, দুদিন পর কিন্তু ইসলামের কথা বলে বসবে যে আমাদেরটাই যে ইসলামিক রিপাবলিক বাংলাদেশ হোক, কিংবা ধরেন গণ ইসলামীতন্ত্রী বাংলাদেশ হোক, এই কথা বলতে পারে। তো এই ধরনের ছাগলামি চিন্তা ভাবনা দিয়ে কখনো দেশ চলে না। আমি যদি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার লিখি, বাংলাদেশ সরকার, যেটা হচ্ছে অ্যাকচুয়াল বাংলাদেশের নাম, এটার মানে কি দাঁড়ায় দেখেন, ইংলিশে এটার মানে দাঁড়ায় হচ্ছে Government of People's Republic of Bangladesh. অর্থাৎ পিপলস মানে কি? পিপলস মানে জনতা, জনতার বাংলাদেশ। তো জনতার বাংলাদেশে এরা নাম পরিবর্তন করে কোন বাংলাদেশ ক্রিয়েট করতে চায় সেটাই এখন সব থেকে বড় প্রশ্ন। কারণ পাকিস্তানের আইএসআই, অর্থাৎ পাকিস্তানের গোয়েন্দা সংস্থা, বাংলাদেশের নাম পরিবর্তন করে United State of Pak Bangla রাখতে চায়, এটা তো অনেক আগেই আমরা হাতে নাতে পেয়েছি। আমরা কি ধরে নিতে পারি এরা বাংলাদেশের নাম পরিবর্তনের নামে পাকিস্তানের ইউনাইটেড স্টেট অফ পাক বাংলাকে পুনরায় এদেশে প্রতিষ্ঠিত করতে চায়? তাহলে দিন শেষে এই বাংলাদেশটা কাদের কাদের মাধ্যমে যুদ্ধ হয়েছে, কাদের মাধ্যমে বাংলাদেশটা স্বাধীন হয়েছে? অবশ্যই সাধারণ মানুষের ঘাম ঝরা, রক্ত ঝরা, পরিশ্রমে যুদ্ধ হওয়া, সেই যুদ্ধের মাধ্যমেই কিন্তু এই বাংলাদেশটা স্বাধীন হয়েছে। তাহলে কি হবে? সাধারণ মানুষের দেশ, অর্থাৎ এই দেশের মালিক জনগণ, কোনো আধ্যাত্মিক কেউ নয়, কিংবা অন্য কোনো রাষ্ট্রের কোনো স্থপতি নয়, যেমন মোহাম্মদ আলী জিন্নাকে তারা মনে মনে ভেবে রাখছে, তিনি তো নয়। যেহেতু এদের স্বাধীন করছে সাধারণ মানুষ, তাই এখানে সাধারণ মানুষের তন্ত্রটাই চলবে। আর এই জন্যেই সংবিধানে বাংলাদেশের নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার রাখা হয়েছে। এখন প্রজাকে তারা অপব্যাখ্যা দিচ্ছে কি, যে প্রজা যেহেতু আছে, অপোজিট পক্ষে রাজাও আছে, তাহলে প্রজা মানে কি সাধারণ, তন্ত্র মানে কি নিয়ম, অর্থাৎ সাধারণতন্ত্র, সাধারণ মানুষের জন্য যে নিয়ম, সেই নিয়মেই চলবে এই বাংলাদেশ। That is গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার।
এটা হচ্ছে বাংলাদেশের অফিসিয়াল নাম। আজকে এই নাম বাতিল করার প্রস্তাব দেয় যারা, তারা প্রকাশ্য দেশদ্রোহী। তারা ওই পাকিস্তানের এজেন্ডাই বাংলাদেশে বাস্তবায়ন করতে চায়। কারণ আপনারা জানেন পাকিস্তানের United State of Pak Bangla একটা গোপন মিশন চলতেছে, যেটা এই বাংলাদেশে বাস্তবায়ন করার জন্য অনেক স্পাই, পাকিস্তানি স্পাই স্টুডেন্ট সেজে সেজে কাজ করছে। আমার বিগত ভিডিওগুলো যারা দেখেন নাই তারা দেখতে পারবেন। এই যে এই ভিডিওটা দেখলেও আপনারা দেখতে পারবেন, আমি স্ক্রিনে থাম্বনেইলের ছবি দিয়ে রাখছি, আমার চ্যানেলে গেলেও আপনারা পাবেন। তারা কিভাবে বাংলাদেশকে United State of Pak Bangla বানাতে চায় শুধুমাত্র নাম পরিবর্তনের নামে, নাম সংস্কারের নামে, সেটা বুঝতে হলে আপনাদের এই ভিডিওটা দেখতে হবে। সেটা বুঝতে হলে আপনাদের এই ভিডিওটা দেখতে হবে। আর এই যে টয়লেট আব্দুল্লাহ আর রাশেদ খান, যারা সরাসরি বাংলাদেশের নাম পরিবর্তনের প্রস্তাব করছেন, এরা স্বঘোষিত দেশদ্রোহী। এদের আপনারা চিনে রাখুন, এরা হচ্ছে স্বঘোষিত দালাল। এরা বহির্বিশ্বের টাকা খেয়ে বাংলাদেশকে বিক্রি করতে এক বিন্দু দ্বিধাবোধ করলো না। ওপেনলি সংস্কার কমিশনে গিয়ে বলে দিল বাংলাদেশের নাম পরিবর্তন করেন। আরে বাংলাদেশের নাম পরিবর্তন করা কি এত সোজা? এই বাংলাদেশটা সৃষ্টি করতে, এই বাংলাদেশটা স্বাধীন করতে অনেক মানুষের রক্ত ঝরছে, অনেক মা বোনের ইজ্জত গেছে। সেই নাম তোমরা এমনি এমনি বদলায় ফেলবা? এমনি এমনি বদলায় ফেলবা? এতই সহজ, এতই সস্তা। চাইলে আমার নাম বদলায় ফেললাম। এই বাংলাদেশের সাথে 30 লক্ষ শহীদের আত্মা জড়িত, এই বাংলাদেশের সাথে 30 লক্ষ মানুষের রক্ত জড়িত, এই বাংলাদেশের সাথে ওই সমস্ত গাজী মুক্তিযোদ্ধাদের সময় শ্রম জড়িত, এই বাংলাদেশের সাথে 1 কোটি শরণার্থীর স্মৃতি জড়িত, যুদ্ধাহত বীর মুক্তিযোদ্ধাদের ত্যাগ জড়িত। এটা ভুলে গেলে চলবে না। মন চাইলাম আর বাংলাদেশের নাম চেঞ্জ করে দিলাম। প্রজাতন্ত্র, এই মিয়া, প্রজাতন্ত্র মানে বুঝো? প্রজা মানে কি? সাধারণ। তন্ত্র মানে কি? নিয়ম। সাধারণের জন্য যে নিয়ম, যেটাকে আমরা এক কথায় বলি গণতন্ত্র। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মানে হচ্ছে গণতন্ত্রের উপর ভিত্তি করে বেড়ে ওঠা দেশ বাংলাদেশ, সেই বাংলাদেশের সরকারের নামই হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। এইটুকু বুঝো না, তাহলে তোমরা কিসের পড়ালেখা করলা? খালি অপব্যাখ্যা দেওয়ার নামই কি তোমরা মনে করো দেশপ্রেম? বাংলাদেশের নামের সাথে কতগুলো পয়েন্ট, পদক্ষেপ জড়িত, এইটার ব্যাপারে এরা ওয়াকিবহাল না, এটাকে এরা গুরুত্বই দেয় না। দিবে কেমনে? এরা তো এজেন্ডা বাস্তবায়ন করতেছে পাকিস্তানের। এই সামান্য বিষয়টুকু বোঝো না, তোমরা নিজেদেরকে শিক্ষিত দাবি করো, তাই না? খালি অপব্যাখ্যা দেওয়ার নামে কি রাজনীতি? এরা সরাসরি দেশদ্রোহী। আপনারা আজকে চিনে রাখেন, এই যে রাশেদ খান, এই যে টয়লেট আব্দুল্লাহ, এই যে ভিপি নূর, এরা সরাসরি বাংলাদেশের নাম পরিবর্তনের পক্ষে যেহেতু, সেহেতু এরা বাংলাদেশের দেশদ্রোহী। একটা জিনিস খেয়াল করে দেখেন, আপনি আপনার সন্তানের নাম আকিকা করে, গরু জবাই দিয়ে আকিকা করে 10 জনরে খাওয়ায়া আপনি নাম রাখছেন সোহেল রানা। এখন আপনার ছেলের শ্বশুর এসে বললো যে না, সোহেল রানা নামটা রাখা ঠিক হবে না, এটা সংস্কার করে কি করা হোক, বদনাকানা। এখন আপনি কি সেই বদনাকানা নামে রাজি? মোটেও রাজি হবেন না। কারণ স্বভাবতই এই আপনার ছেলের এই নামের সাথে আপনার সংসার জড়িত, আপনার বংশ পদমর্যাদা জড়িত, আপনার সাংসারিক যে ঐতিহ্য, এই সকল কিছু জড়িত। তাহলে এগুলো ওভারকাম করে আপনি কি চাইবেন আপনার সন্তানের নাম চেঞ্জ করে বদনাকানা রাখা হোক, যেটা আপনি নিজে আকিকা দিয়ে রাখছেন সোহেল রানা? তো সোহেল রানা থেকে বদনাকানা আর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ থেকে প্রজাতন্ত্র শব্দটাকে তুলে দেওয়া ওই একই কথা।
কারণ এই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নামের সাথে মুক্তিযুদ্ধের স্মৃতি জড়িত, বাঙালির ঐতিহ্য জড়িত, বাংলাদেশের 23 বছরের সংগ্রাম জড়িত, বাঙালি জাতির 23 বছরের সংগ্রাম জড়িত, 52-র ভাষা আন্দোলন জড়িত। এমনি এমনি আসে নাই এগুলা। মন চাইলাম আর বন্ধ করে দিলাম, মন চাইলাম আর নাম চেঞ্জ করে দিলাম। বাংলাদেশের নাম চেঞ্জ করা মানে কি? এই দেশটার নাম বাংলাদেশ ভাই, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, অর্থাৎ গণতন্ত্রের উপর ভিত্তি করে জনগণের সরকার, এটাই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। তাহলে এই জিনিসটা কেন অবমূল্যায়ন করে অপব্যাখ্যা দিয়ে সেটা নাম চেঞ্জ করার পায়তারা করা হচ্ছে? এটা কোন ধরনের সংস্কার? এটা কোন ধরনের গণতন্ত্রের চর্চা?